এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এই দেশের আলেম সমাজকে হত্যার চক্রান্ত করবে, এই দেশ থেকে ইসলামকে উৎখাত করার ষড়যন্ত্র করবে, তাদের জন্য তলোয়ার রেডি থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ওয়াহুসিলা মা ফিস সুদূর। এই সিনার মধ্যে কি আছে? ঈমান আছে না কুফরি আছে? আল্লাহর প্রেম আছে না দুনিয়ার ভালোবাসা আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা না দুনিয়াদার কারো ভালোবাসা? এখানে তাকওয়া আছে নাকি গায়রুল্লাহর ভয় আছে? কি আছে? একদিন কিয়ামতের দিন এই সব কিছু কালেক্ট করা হবে সিনা থেকে, এগুলো বের করে যাচাই বাছাই করে এর পুরস্কার দেয়া হবে অথবা শাস্তি দেয়া হবে। অন্তরের মধ্যে আমরা কে কি লুকিয়ে রেখেছি? প্রিয় বন্ধুরা, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের নামে এই যে বিশাল একটি প্রতিষ্ঠান শাহজালাল, জালাল শব্দের অর্থ তো পরাক্রম। জালাল শব্দের অর্থ কি? পরাক্রম, শক্তি, গর্মি। তো আমি আশা করি বাংলাদেশের বর্তমান যেই পরিবর্তন হয়েছে, নতুন বাংলাদেশ পেয়েছি, এটাকে আমরা আমাদের জালালি তবিয়ত দিয়ে, শাহজালালি দুঃসাহসিক পদক্ষেপগুলো দিয়ে আমরা আমাদের এই নতুন বাংলাদেশকে নতুন করে গড়ব ইনশাআল্লাহ। কারা কারা শাহজালালের মতো, তার 360 আউলিয়ার মতো একেবারে অকুতোভয় হয়ে গৌর গোবিন্দের ইটের সাথে ইট বাজিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন, হাত তুলে দেখান। আমি
শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, শাহপরানের তলোয়ার।
একজন উর্দু কবি বলেন, मोहब्बत सुलह भी है पैकार भी है, ये शाख गुल भी है तलवार भी है। ভালোবাসা সন্ধির নাম, ভালোবাসা যুদ্ধেরও নাম, ভালোবাসা ফুলের ডালের নাম, এটি আবার তলোয়ারেরও নাম। ঠিক নয় কি? যারা ধর্মপ্রাণ হবে, বাংলাদেশ প্রেমিক হবে, বাংলা ভাষা প্রেমিক হবে, আল্লাহ আল্লাহ রসুল প্রেমিক হবে, তাদেরকে আমরা ফুলের ডাল দিয়ে বরণ করব। আর যারা এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এই দেশের আলেম সমাজকে হত্যার চক্রান্ত করবে, এই দেশ থেকে ইসলামকে উৎখাত করার ষড়যন্ত্র করবে, তাদের জন্য তলোয়ার রেডি থাকবে ইনশাআল্লাহ। আমাদের এখন আর সময় বেশি নাই, আমরা হাইপারসনিক গতিতে চলবো ইনশাআল্লাহ। এখন হলো হাত্তা তাকুনা সানা কাশ-শাহর, এখন এক বছর এক মাসের সমান, এক বছর এক মাসের। হাত্তা তাকুনা, হাত্তা ইয়াকুনা তাকুনা সানাতু কাশ-শাহর, মানে এক মাসের যে সময়টা 30 দিন, এই 30 দিনে এক বছরের কাজ আমরা করে ফেলতে পারবো, এমন গতিশীল।